আহ, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম আদিত্য রায়, আমি রায়গঞ্জ ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও সাথে এমবিএ স্টুডেন্ট।
আজকে দেখা যাচ্ছে আপনারা একটা হ্যান্ডবিল বিলি করছেন ইউনিভার্সিটিতে, বিষয়টা কি?
হুম হুম। বিষয়টা হচ্ছে একটা ছোট্ট মেয়ে আহ, যার S M A type one একটা রোগে আক্রান্ত হয়েছে, তার আহ, যে ইঞ্জেকশনটা প্রয়োজন যেটা ফরেন থেকে আসে, সেটার কস্ট নিয়ার অ্যাবাউট সিক্সটিন করোড়ের মতো। তো সেটা এখনো পর্যন্ত কিছুটা জোগাড় হয়েছে, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো জোগাড় হয়েছে। একটা ডোজ গেছে, এবার আরেকটা ডোজ বাকি আছে। তো সেটার জন্য আরও বেশি টাকার প্রয়োজন। তো আমার মনে হয় যে এখানটায় আহ, আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। যদি না এগিয়ে আসি তাহলে মনে হয় না এত টাকা জোগাড় করা পসিবল হবে। তাই আমরা সবাই এগিয়ে এসেছি। আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে এসেছে, আমাদের Raiganj university student welfare association সবাই এগিয়ে এসেছে একসাথে। আমরা সবাই মিলে নিজেদের মতন করে যতটা পারছি সেই জায়গাটা ডোনেশন করছি। আর ওটাই আমাদের যে আহ, একটা বার্তা যে সবাই যাতে ডোনেট করে, এই জায়গাটা প্রচুর থেকে প্রচুর শেয়ার করে, আহ, তাহলে আমার মনে হয় বাচ্চারা খুব তাড়াতাড়ি শীঘ্রই সুস্থ হয়ে উঠবে।
আপনাদের নিজেদের কি কোনো লক্ষ্যমাত্রা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের মতন করে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি। আমাদের যে জেলা সভাপতি আছে তিনিও হেল্প করেছেন বিষয়টাতে। আমরা আরও নেতৃত্বদের কাছে পৌঁছে যাব, যারা তারা যাতে নিজেদের মতন করে হেল্প করে হান্ড্রেড পার্সেন্ট করে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Eight.
So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।
আপনার পরিবারে কি কেউ নেশায় আসক্ত হয়ে পড়েছে? পরিবার নিয়ে চিন্তায় পড়েছে? আমরা রয়েছি আপনার সাহায্যের জন্য। যোগাযোগ করুন সরকারি স্বীকৃতিপ্রাপ্ত উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের সাথে। আমাদের মাধ্যমে উত্তর দিনাজপুর ও পার্শ্ববর্তী জেলার বহু যুবক যুবতী আজ নেশা ছেড়ে জীবনের মূল স্রোতে ফিরেছে। এখানে রয়েছেন সব ধরনের ডাক্তার, সাইকোলজিস্ট। এছাড়াও প্রত্যহ মেডিটেশন, যোগা, থেরাপিউটিক্যাল কমিউনিটির মাধ্যমে সুচিকিৎসা করা হয়।